সালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে চলে আসুন। আজকে সকাল থেকে প্রায় রাত থেকেই বৃষ্টি, সকাল থেকে বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন। ওই জন্য লাইভে চলে আসলাম সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। চলে আসেন লাইভে, সবাই চলে আসেন, জয়েন হন। সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই জয়েন হন, লাইভে জয়েন হন, আপনাদের জন্য চলে আসলাম আজকে বৃষ্টির দিনে। সবাই লাইভে জয়েন হয়ে যান, চলে আসুন, সবাই লাইভে চলে আসুন। লাইভটি লাইক কমেন্ট শেয়ার করে দেন। ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন, সবাই লাইভটি শেয়ার করেন এবং কমেন্ট করে জানিয়ে দেন কে কোথা থেকে লাইভটি লাইভটির সাথে জয়েন হয়েছেন।
সবাই লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করেন, লাইভটিতে লাইক এবং কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দেন কে কোথা থেকে জয়েন হয়েছেন, কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দেন। আজকে সকাল থেকে বৃষ্টি, যার জন্য আপনাদের জন্য চলে আসলাম সকাল সকাল। সবাই লাইভটি শেয়ার করে দেন এবং কমেন্ট করেন। সবাই লাইভটি শেয়ার করেন, শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন এবং কমেন্ট করেন। আর যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করেন এবং লাইক করেন, লাইক করেন, কমেন্ট করে জানিয়ে দেন কে কোথা থেকে। সবাই লাইভটি লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করেন, লাইক কমেন্ট করেন। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন লাইভটিতে কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে। লাইভটি শেয়ার করেন, বেশি বেশি লাইভটি শেয়ার করেন এবং যারা এখনো যুক্ত হননি তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, লাইভে জয়েন করেন, লাইভে জয়েন করুন, লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। লাইভটিতে কমেন্ট করবেন গাইজ। আপনারা কমেন্ট না করলে কিভাবে বুঝবো আপনারা কোথা থেকে দেখছেন? কমেন্ট না করলে তো আড্ডা দেওয়া হবে না। আজকে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, এখনো বৃষ্টি রয়েছে, এর জন্য লাইভে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। লাইভটি শেয়ার করে দেবেন গাইজ, লাইভটি শেয়ার করে দেন, সবাই লাইভটি শেয়ার করে দেন, লাইক এবং কমেন্ট করেন।
বৃষ্টির দিনে আপনার কি কি করতে ভালো লাগে, আপনার কি পছন্দ রয়েছে একটু জানিয়ে দেবেন আমাদেরকে, যাতে সবাই জানতে পারে। এবং কে কোথায় থেকে দেখছেন লাইভটি শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে জানিয়ে দেন আমাদের। লাইভে কিন্তু কমেন্ট ছাড়া আড্ডা দেওয়া যায় না, সবাই কমেন্ট করেন এবং লাইভে জয়েন হয়ে যান। সবাই লাইভটি শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন, বেশি বেশি লাইভটি শেয়ার করে দেন, লাইক কমেন্ট করেন, লাইভটি শেয়ার করেন, লাইক কমেন্ট করেন। এবং বৃষ্টির দিনে আপনার কি কি করতে ভালো লাগে এটা কমেন্টে আমাদেরকে জানিয়ে দেন। কমেন্ট করুন, কমেন্ট না করলে আড্ডা দেওয়া হয় না। কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করুন, লাইক করুন এবং লাইভটি শেয়ার করুন। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে কমেন্ট করে জানিয়ে দেন। আমাদের সাথে কে কোথায় থেকে যুক্ত হয়েছেন লাইভটিতে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন। কমেন্ট করুন গাইজ, আপনারা কমেন্ট করুন, লাইক করুন এবং লাইভটি শেয়ার করুন। কমেন্ট না করলে তো আড্ডা দেওয়া হবে না। কমেন্ট করুন এবং বৃষ্টির দিনে আপনার পছন্দের কথা আমাদের জানিয়ে দেন। কমেন্টের মাধ্যমে বৃষ্টির দিনে আপনার কি করতে ভালো লাগে সেটা জানিয়ে দেন। এবং লাইভটি কে কোথা থেকে দেখছেন লাইভটি শেয়ার করুন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। লাইভটি শেয়ার করে দেবেন প্লিজ, কমেন্ট করুন, লাইভটিতে কমেন্ট করুন।
লাইভটিতে লাইক কমেন্ট শেয়ার করুন, লাইভটিতে লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, লাইভটিতে লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই লাইভটি শেয়ার করে দেন, লাইক এবং কমেন্ট করুন। কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। সবাই লাইভটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। সবাই লাইভটি শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন।
সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। লাইভটি শেয়ার করেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন। লাইভে কিন্তু কমেন্টের মাধ্যমে আড্ডা দেওয়া হয়, আপনারা কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না আপনারা কে কোথা থেকে লাইভটির সাথে যুক্ত হয়েছেন। তাহলে সবাই লাইভটি শেয়ার করে দেন, লাইভে যুক্ত হয়ে যান, লাইভে জয়েন হন, লাইভে জয়েন হন। কাউসার উদ্দিন ভাই লিখেছেন হাই হাই ভাইয়া, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। জি ভাই, আপনি কাউসার উদ্দিন ভাই আপনি কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের সবাইকে। জি লাইভটি শেয়ার করে দেবেন, যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন, লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করে জানিয়ে দেন লাইভটিতে আপনারা কে কোথা থেকে অংশগ্রহণ করেছেন। সবাই লাইভটি শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, সবাই লাইভটি শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দেন কে কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন।
সবাই লাইভটি শেয়ার করে দিন, লাইক কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। যারা লাইভে অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করুন, লাইক কমেন্ট করুন। যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দেন গাইস। সবাই লাইভটি কমেন্ট করুন, কমেন্ট করেন গাইস, কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভটিতে কমেন্ট করে জানিয়ে দেন। এবং সকালবেলা বৃষ্টির মধ্যে আপনার কি করতে ভালো লাগে সেটি অবশ্যই বলবেন। সবাই লাইভটি শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন, লাইভে কমেন্ট করুন, লাইক করুন। এই যে গাছ দেখতে পাচ্ছেন একটি ড্রাগন গাছ, খুব সুন্দর, ছাদের উপর লাগানো হয়েছে একটি ট্রের মধ্যে। আপনারা চাইলে এরকম আপনাদের বাসার ছাদে যাদের ছাদ রয়েছে অথবা নিচে একটি ট্রের মধ্যে কিছু মাটি দিয়ে অল্প অল্প কিছু মাটি দিয়ে ড্রাগন গাছ লাগিয়ে দিতে পারেন। সবাই লাইভটি শেয়ার করুন এবং লাইক কমেন্ট করুন গাইস। সবাই লাইভটি শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন, লাইভটি শেয়ার করুন, কমেন্ট করে জানিয়ে দেন আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি। কমেন্ট করে জানিয়ে দেন আপনি কে কোথা থেকে দেখছেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। লাইভটি শেয়ার করে দেন গাইস, সবাই লাইভটি শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন, লাইভটি কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করে চলে আসুন উত্তর দেওয়ার জন্য।
আসলে আপনারা কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না কোথায় কে কোথা থেকে রয়েছেন। তবে লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে লাইক কমেন্ট করুন। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন গাইস, কমেন্ট করুন। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে কমেন্ট করুন এবং লাইভটি শেয়ার করে দেন। এই লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার লাইভটি শেয়ার করে দেন, লাইক কমেন্ট করুন।
সবাই লাইভটি শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আকাশে বৃষ্টি রয়েছে আজকে। আজকে মনে হয় না বৃষ্টি থামবে, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। সবাই লাইভটি শেয়ার করে দেন।